আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমাদের আরবি ভাষা শিক্ষার কোর্সে। আমরা দাখিল অষ্টম শ্রেণীর কাওয়াইদুল লুগাতুল আরবিয়্যা যে বইটি আছে সেই বই থেকে আরবি ভাষার প্রাথমিক শিক্ষাটুকু অর্জন করব। শুরুতে আমি জানিয়ে রাখছি, ভাষা পৃথিবীর সকল ভাষার একটা নিজস্ব প্যাটার্ন আছে। মূলত ভাষার যে গ্রামার বা ব্যাকরণ প্রায় সকল ভাষারই কাছাকাছি পর্যায়ের। আপনারা যারা বাংলা বা ইংরেজিতে ভালো দক্ষ আছেন তারা ভালো মতোই খুব সহজে আরবি গ্রামারটাও বুঝতে পারবেন। আমি একটু রিলেট করছি বিষয়গুলো। আমাদের বাংলা ভাষায় প্রয়োজনীয় যে বিষয়গুলো আছে, যেমন শব্দ, তারপরে হচ্ছে শব্দ দিয়ে তৈরি করা বাক্য, এর আগে হচ্ছে শব্দ তৈরি হয়েছে যে অক্ষর দিয়ে, এবং অক্ষরগুলো হচ্ছে উচ্চারণের রিপ্রেজেন্টেটিভ। এই যে একটা কনসেপ্ট, মানে শুরু থেকে দেখলে একদম শুরুতে মানুষ উচ্চারণ করতে শিখেছে। ক, খ, গ, আলিফ, বা, তা, সা, বিভিন্ন ধরনের উচ্চারণ শিখেছে। উচ্চারণগুলোকে আমরা বিভিন্ন অক্ষরে রূপ দিয়েছি। যেমন সর, সরয়া, ক, খ, গ, ঘ, পরে আরবিতে যে অক্ষরগুলো আছে, ইংরেজিতে ABCD, বিভিন্ন অক্ষরের রূপ দিয়েছি। এই অক্ষর যা শব্দের উচ্চারণের রিপ্রেজেন্টেটিভ, সেগুলো কোনো ধরনের মিনিং দেয় না, কোনো অর্থ বোঝায় না। কিন্তু এরকম কয়েকটা অক্ষর মিলিয়ে আমরা শব্দ তৈরি করতে পারি, যে শব্দের একটা মিনিং থাকে, মানে থাকে, অর্থ থাকে। যেমন কাক, ক এর কোনো মিনিং নেই, আকার এর কোনো মিনিং নেই, আরেকটা ক এর কোনো মিনিং নেই, কিন্তু যখন কাক হচ্ছে একসাথে মিলে সেটা হয়ে যাচ্ছে একটা পাখি। কলম, পেঁপে, আনারস, বিভিন্ন ধরনের এভাবে সকল শব্দ আসছে। আরবি তো সেম, একটা অক্ষরের কোনো মিনিং নেই। যেমন আম, আলিফ কোনো মিনিং নেই, সিন কোনো মিনিং নেই, মিম কোনো মিনিং নেই, কিন্তু আলিফ সিন মিম মিলে হয়ে যাচ্ছে ইসমুন বা নাম। আমরা এরকম ভাবে ইংরেজিতে দেখি বিভিন্ন অক্ষর মিলে শব্দ হয়, শব্দ একটা অর্থ দেয়। কিন্তু আমাদের আলটিমেট টার্গেট কি থাকে? আলটিমেট টার্গেট থাকে, একটা ভাষার মূল টার্গেট হচ্ছে, মূল উদ্দেশ্য হচ্ছে মনের ভাবকে সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারা। তো মনের ভাবকে সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারার জন্য আমাকে বাক্য তৈরি করতে হবে, বিভিন্ন শব্দ একসাথে করে একটা বাক্য তৈরি করা। আমরা খুব ভালো মতো এটা জানি। যেমন আমি ভাত খাই, I play football, I was playing football. এরকম আরবি তো সেম ভাবে আছে। যেমন আমি তোমাকে পছন্দ করি, এটা হচ্ছে আনা উহিব্বুকা, ঠিক আছে? বা শুধু উহিব্বুকা বললেও হয়। আচ্ছা, আমরা এগুলো শিখব সামনে কীভাবে এই শব্দগুলো তৈরি হচ্ছে। তবে মজার বিষয় কোনটা খেয়াল করি, এই যে আরবি ভাষা, এটার সাথে বাংলা ইংরেজির মতো সকল ভাষার একটা সহজ রিলেটিবিলিটি বা সহজ একটা সাদৃশ্যতা আছে। যেমন একটু খেয়াল করে দেখুন, আপনাকে শব্দের রূপান্তর জানতে হবে। বাংলা ভাষায় যেমন আমি বলি, সে একজন গাড়ি চালক। আমি কিছু সব একসাথে বাক্যগুলো বলছি। সে একজন গাড়ি চালক, তিনি একজন গাড়ি চালক, তিনি গাড়ি চালান, ঠিক আছে। তারপরে গাড়িটি চলছিল বলেই তিনি আহ 2 মাইল 3 মাইল রাস্তা যেতে পেরেছেন। খেয়াল করে দেখো, তিনি একজন গাড়ি চালক, এখানে চালক শব্দটা এসেছে গাড়ি চালানোর, চালানো, চালানো যে মূল শব্দ বা মূল ভার্ব, এখান থেকে এসেছে চালক। তিনি গাড়ি চালান, এটা কি চালানোর থেকে চালান আসছে, ঠিক আছে। আবার কি হলো, গাড়িটি অত মাইল চলেছিল বলেই তিনি সামনে যেতে পেরেছিলেন, ঠিক আছে। চলেছিল, এটা কি আরেকটা ভার্বের আরেকটা ফর্ম। খেয়াল করো, চালানো এই ভার্ব বা এই ক্রিয়া, এইটাকে চেঞ্জ করা হচ্ছে বারবার বিভিন্ন মাধ্যমে বিভিন্ন ভাবে। সিনোনিম, সিনোনিম বলা যায় না, সাফিক্স প্রিফিক্সের মাধ্যমে চেঞ্জ করা হচ্ছে। নাউন থেকে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ থেকে অ্যাডভার্ব, অ্যাডভার্ব থেকে ভার্ব, চারটা ফর্মে আমাদের যে চেঞ্জ হয় সেই চেঞ্জটা করা হচ্ছে। এই যে চেঞ্জ করা যায়, শব্দকে চেঞ্জ করা যায়, করা হয়, এটা হচ্ছে আরবি গ্রামারের একটা মেজর অংশ, ঠিক আছে। চেঞ্জ, পরিবর্তন, এটাকে বলা হয় হচ্ছে সরফুন, তাসরিফ। পরিবর্তন মানে সরফুন। তো আরবিতে একটা অংশ হচ্ছে ইলমুস সরফ। ইলম মানে জ্ঞান, সরফ মানে পরিবর্তন। তাহলে আমাদের আরবি ভাষা শিক্ষার মধ্যে একটা বড় অংশ হচ্ছে এই চেঞ্জ করতে পারার ক্যাপাবিলিটি শেখা। অর্থাৎ আমি একটা শব্দকে, একটা মিনিংকে, একটা মূল শব্দকে আমি বিভিন্ন ভাবে চেঞ্জ করতে পারব, এটা আমার মেজর প্রায়োরিটি, ঠিক আছে। কারণ আমি চেঞ্জ করতে পারলেই তো ইউজ করতে পারব বিভিন্ন জায়গায় শব্দগুলো। আচ্ছা, এবার হচ্ছে আমি একটা শব্দকে বিভিন্নভাবে চেঞ্জ করে বিভিন্ন অর্থ দিতে পারি। আমি শিখব এটা ইলমু সরফে, ধরলাম শিখে গেছি। এই যে আমি বিভিন্ন শব্দকে বিভিন্নভাবে চেঞ্জ করতে পারলাম, অন্য শব্দ আনতে পারলাম, শব্দের মধ্যে একটা সম্পর্ক তৈরি করতে হবে না? সে গাড়ি চালায়, ঠিক আছে, সে গাড়ি চালায়, এই যে বিষয়টা কি বলছিলাম, সে যে গাড়ি চালায়, এই বিষয়টা, সে গাড়ি চালানো কিছু হইল হইল না, কিন্তু সে গাড়ি চালায়, এই যে চালানো শব্দটাকে আমি চালায় রূপান্তরিত করছি, এটাকে বলা হয় হচ্ছে শব্দের মধ্যে সম্পর্ক স্থাপন। আমি বাংলা যদি ইংরেজিতে যদি বলি I am eating rice, I এরপরে এম হয়ে গেছে ইটিং। এই যে চেঞ্জগুলো, I have been this work since morning, I আসলো, আই এরপরে হ্যাভ আসলো, বিন আসলো, ডুটা হয়ে গেল ডুইং, সিন্স আসলো। এই যে এতগুলো শব্দ অতিরিক্ত আসলো, এগুলো কি করল? এগুলো বিভিন্ন শব্দের মধ্যে সম্পর্ক স্থাপন করল। কার সাথে কার সম্পর্ক স্থাপন করল? আই আমার সাথে এবং খাওয়ার সাথে।
কাজটা করার সাথে, ঠিক আছে? এই যে সব বিভিন্ন শব্দের মধ্যে সম্পর্ক স্থাপন করা, এটার মাধ্যমে বাক্য তৈরি করতে পারছি আমরা। এটা আরবির আরেকটা বড় অংশ, এটাকে আমরা বলি ইলমে নাহু, ঠিক আছে? খেয়াল করে দেখা যাবে একটা বাক্য মনের ভাব প্রকাশ করার মতো করে সম্পূর্ণ মনের ভাব প্রকাশ পাচ্ছে এমন একটা বাক্য তৈরি করতে আমার দুইটা জিনিস লাগে। এক, শব্দ জানা, সেই শব্দের রূপান্তর করতে পারা, বিভিন্নভাবে সেই শব্দের ট্রান্সফর্ম করতে পারা। দুই, শব্দগুলোর মধ্যে সম্পর্ক স্থাপন করার মতো এডিশনাল উপসর্গ অনুসর্গ আনা, ঠিক আছে? আচ্ছা, এবার একটু খেয়াল করি, আমাদের প্রথম পার্ট শেষ, আমরা এটুকু বুঝতে পারলাম বাক্য তৈরি করতে আমার কি কি লাগবে। এক, রূপান্তর করতে পারতে হবে বা ইলমে সরফ জানতে হবে। দুই, শব্দ শব্দের মধ্যে স্থাপন করতে সম্পর্ক, শব্দকে ডিফাইন করতে হবে, এটা এই ধরনের শব্দ, এটা ইলমে নাহুর কাজ। আমরা আরবি গ্রামারের এই দুটো জিনিস ঠিক মতো শিখলে বাকি সবকিছু সহজে বুঝে ফেলতে পারবো। আচ্ছা, এইবার আসি তৃতীয় অংশ আমাদের আজকের দ্বিতীয় অংশ মূলত। দ্বিতীয় অংশটা হচ্ছে এই শব্দ। আমরা একদম শুরুতে কি বলেছিলাম? উচ্চারণ। উচ্চারণকে আরবিতে বলা হয় লাফজুন, লাম ফা জ, লাফজুন। লাফজুন অর্থ বা শব্দ বোঝায়, মিনিংফুল কিছু বোঝায়। উচ্চারণ থেকে আমাদের যে শব্দ তৈরি হচ্ছে, উচ্চারণ থেকে অক্ষর তৈরি হয় লিখিত, লিখিতটা পরবর্তীতে শব্দে রূপান্তরিত হয়, শব্দগুলো নিয়ে বাক্য তৈরি করি। আমাদের এটুকু ক্লিয়ার। এইবার শব্দ কত প্রকার? ইংরেজিতে noun, pronoun, part of speech, যেটা আর কি একটা স্পিচের মধ্যে কি কি পার্ট থাকতে পারে, একটা বাক্যে কি কি পার্ট থাকতে পারে, এটাই হচ্ছে আমার part of speech. Noun, pronoun, verb, adverb, preposition, conjunction, interjection. এর মধ্যে নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব এরা মূল শব্দ, এদের মধ্যে পরিবর্তন পসিবল, চেঞ্জ পসিবল, এদের মধ্যে suffix prefix possible. Preposition, conjunction, interjection এবং প্রোনাউন এরা ফিক্সড, কখনো চেঞ্জ হয় না, ঠিক আছে? তাহলে দুটা ভাগে ভাগ গেল, একটা হচ্ছে চেঞ্জেবল, একটা non changeable. To, I am going to submit my CV, এখানে গোয়িং টু, টুটা কি কখনো চেঞ্জ হবে? হবে না। কিন্তু I am গোটা গোয়িং হয়ে গেছে। সাবমিট মাই সিভিটা সাবমিট কখনো বলতে পারে যে হ্যাঁ the CV submitted, কি সাবমিটেড হচ্ছে, <clears throat> ঠিক আছে? চেঞ্জ পসিবল কিসে কিসে? নাউনে পসিবল চেঞ্জ, নাউনে মোটামুটি পসিবল হয় না, কিন্তু কোথায় চেঞ্জ হয়? Here is the question, আসতেছে অ্যান্সারে। তাহলে আমরা ফার্স্টে কি বুঝলাম? আমার শব্দে শব্দে স্থাপন, এই ইংলিশে পার্ট অফ স্পিচের মধ্যে এতগুলো জিনিস আছে, এর মধ্যে একটা অংশ হচ্ছে যেটা চেঞ্জেবল, একটা অংশ চেঞ্জেবল না, ঠিক আছে? এবার আসি কিসে, বাংলায়। বাংলাতে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, অব্যয়। ক্রিয়া ভার্ব এটা থাকতেই হচ্ছে, এক। দুই নম্বর বিশেষ্য, বিশেষণ, বিশেষ্য, ক্রিয়া, এগুলো কি চেঞ্জ হয়? বিশেষণ কি অ্যাডজেক্টিভ যেটা ছিল, এটা মোটামুটি ভাবে থাকে। অব্যয়, সর্বনাম, এগুলা কি? অব্যয়, অব্যয় কি কখনো চেঞ্জ হচ্ছে? হয় না। কিন্তু অব্যয়ের কাজ কি? তুমি আমাকে পছন্দ করো না, তুমি আমাকে, এই যে কেটা আনলাম, এটা তো অব্যয়ের কাজ। তুমি আমাকে এবং তাকে পছন্দ করো না, আমাকে কে আসলো, আমি আমাকে হয়ে গেছে, তাকে তুমি, সে তাকে হয়ে গেছে, যে কেটা আসলো, আমাকে ও তাকে, যে মাঝখানে একটা ও আসলাম, এই সবগুলা কি? এক্সট্রা ওয়ার্ডস, যেগুলো মিনিংকে কমপ্লিট করে। তুমি আমি তাকে পছন্দ, তুমি আমি সে পছন্দ করো না, হলো কিছু হলো না, কিন্তু তুমি আমাকে এবং তাকে পছন্দ করো না যখন আমি বলতেছি, তুমি বুঝতে পারছ না আসলে অ্যাকচুয়ালি সম্পর্কটা কি। শব্দের শব্দের রিলেশন তৈরি করার কাজ হচ্ছে বাক্যকে পরিপূর্ণতা দেওয়ার মাধ্যম। আচ্ছা, আমরা শব্দ শব্দের রিলেশন তৈরি করব কি মাধ্যমে? এলিমেন্ট নাহু শিক্ষার মাধ্যমে। ওকে, তো আমরা বুঝলাম আগে। এবার দেখি শব্দ কোন কোন ভাগে আছে। আরবিতে মাত্র তিন ভাগে আছে, ইংরেজিতে noun, pronoun, preposition, conjunction, interjection, adverb, verb, সাত আট প্রকারের আছে। Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, আট ভাবে আছে। আর বাংলাতে আছে পাঁচ ভাবে: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, অব্যয়। আর আরবিতে আছে মাত্র তিন ভাগে: নাম, কাজ আর অব্যয়, যেগুলো অতিরিক্ত অক্ষর সব একসাথে করে ফেলা হয়েছে। খুবই সিম্পল, নাম, কাজ এবং অতিরিক্ত শব্দ যেগুলো ক্রিয়া। আমরা এগুলো তো বাংলায় বলতেছি যে নাম, তারপরে হচ্ছে তোমার ক্রিয়া, তারপরে হচ্ছে অব্যয় বা অতিরিক্ত শব্দ, যেগুলো সম্পর্ক স্থাপন করে। কার মধ্যে সম্পর্ক স্থাপন করবে? নাম এবং ক্রিয়ার মধ্যে, নাম এবং নামের মধ্যে, ক্রিয়া এবং নামের মধ্যে, বিভিন্নভাবে। মূলত বাকি দুইটার মধ্যে সম্পর্ক স্থাপন করার জন্য এই মাঝখানের যেটা অব্যয় আছে। কিন্তু এগুলো তো একটা আরবি নিজস্ব একটা অর্থ আছে, আমরা সেটা এখন দেখি আরবিতে। তাহলে আমরা এখন দেখব আরবিতে কি কি অর্থ আছে। আমরা ফার্স্টে দেখব নাম, বলছিলাম না নাম। নাম আরবিতে যে কোনো কিছু নামকে বলা হয় ইসমে, ইসুম। এই আলিফ সিন মিম, ইসমুন। আলিফ সিন মিম। এটা তো আমি অক্ষরগুলো লিখলাম, এই অক্ষরগুলো একসাথে যখন লেখা হবে তখন তারা নাম সংক্রান্ত যে কোনো অর্থ দিবে। আরবি একসাথে লেখার একটু সমস্যা আছে, সমস্যা কি বলব না, একটু ক্যালিগ্রাফিক ব্যাপার আছে। আমরা এটাকে অন্য একটা ক্লাসে এক্সট্রা ক্লাস নিব, তখন আমরা শেখাবো কীভাবে আরবি শব্দগুলোকে, অক্ষরগুলোকে শব্দে রূপান্তর করার সময় একসাথে লেখা হয়।
এখন একটা ছোট কাজ করি, এগুলোকে মিলাই। আলিফ, সিনের মাথাটা রাখলাম এবং মিমের মাথা যেটা আছে সেটাকে বসাই দিলাম। এই যে লিখলাম, এটা হচ্ছে ইসমুন। ইসমুন মানে নাম। আমরা ইসম কি, ইসমের প্রকারভেদ কি, কত ধরনের ইসম হতে পারে, আমরা এগুলো শিখবো কিসের মাধ্যমে? এলমের নাহুতে। আমরা আগেই বলছি নাহুতে কাজ হচ্ছে বিশ্লেষণ করা শব্দের, শব্দের মধ্যে শব্দের সম্পর্কে স্থাপন করে যারা, তাদের নিয়ে কাজ করা। আচ্ছা, ইসম মানে নাম, যে কোনো কিছুর নাম। আমরা আরেকটা জিনিস কি শিখবো? ফিআলুন, ক্রিয়া। আমাদের মূল কাজ বাকি রয়ে গেছে। ফা, ফা আইন লাম, ফা আইন লামের অর্থ কি হয়? ফিআলুন বা ক্রিয়া। ফিআলুন বা ক্রিয়া। হাতের লেখা খুবই খারাপ, এখানে হচ্ছে মাউস দিয়ে লেখা লাগছে তাই এরকম দেখাচ্ছে। আমি পরবর্তী সেট আপে একবারে খাতা কলম নিয়ে বসবো। ফিআলুন বা ক্রিয়া মানে কাজ। কাজ কি পরিবর্তন হয় খেয়াল করো। মানুষটি গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছিল, গাড়ি চালাবে, তাহলে ভার্ব, ক্রিয়া এর পরিবর্তন হয়, ফেল এর পরিবর্তন হয়। আচ্ছা এবার বলো তো, ফেল এর পরিবর্তন এখন হয়, পরে হয়, মানে এখনের সময় একটা ধরে হচ্ছে, পরে হবে, তার ক্ষেত্রে তোমার ক্ষেত্রে চেঞ্জ হয়, ঠিক না? He does, I do, ডুটা ডাজ হয়ে যাচ্ছে। I have been doing this, I have done this work, change হচ্ছে। Do, does, did, ডান অনেকভাবে চেঞ্জ হয়। এই যে চেঞ্জ হয়, এই বিষয়টা আরবিতে আরও ভাস্ট, আরও বড় আকারে হয়। আর চেঞ্জের কাজ কে করে? ইলমে সরফ করে। তাহলে ফেল যে বিষয়টা, এই যে ফেল, এই ফেলের কাজ করবে ইলমে সরফ। আমরা সবার আগে ইলমে সরফ শিখব, যেন আমরা ভার্বের পরিবর্তনগুলো করতে পারি। ভার্বের পরিবর্তন করতে পারলেই বিভিন্ন টেন্সে আমরা ফেলকে, ভাষাকে, শব্দকে ব্যবহার করতে পারব। খেয়াল আছে, আমরা সবার আগে ইংরেজিতে টেন্স শিখি, তাই আমরা আরবিতে সবার আগে টেন্সে বিভিন্নভাবে শব্দ ব্যবহারগুলো শিখব। ওকে, ইলমে সরফে ফেল শিখব, মানে পরিবর্তন করতে পারার যে বিষয়গুলো সেগুলো, মানে ক্রিয়া যা পরিবর্তন হবে। এখন আসতেছে একটা জিনিস বাকি, হরফ। হরফ কি? হরফ মানে এডিশনাল শব্দ যেগুলো। হা, র, ফা, আর, ফা। হরফুন, হরফুন অক্ষর। হরফ মানে অক্ষর, আমরা জানি আরবিতে হরফুন অক্ষর। হরফ মানে অক্ষর এবং হরফ মানে দেশে এক্সট্রা অক্ষর দিচ্ছে, বিভিন্ন অক্ষরগুলো বিভিন্ন অর্থ দেয়, সেটাকে একসাথে বলা হচ্ছে এখানে। এখানে মূলত একটা অক্ষর থাকে না, মাল্টিপল অক্ষর থাকে, কিন্তু যেহেতু আমরা শব্দের মতো আচরণ করতে পারে না, নিজস্ব অর্থ দিতে পারে না, যেমন হতে থেকে চেয়ে, হতে থেকে চেয়ে, এগুলো কোনো নিজস্ব অর্থ দিতে পারে না, বিভিন্ন জায়গায় বসাবো, অমুকের, এই যে এর, এগুলো হচ্ছে হরফের কাজ। এটা যেহেতু নিজস্ব কোনো অর্থ দিতে পারে, তাদেরকে আরবিতে বলা হয়। বুঝতে পেরেছো? আর আমাদের মূল কাজ এসএম ফেল হরফ শেখা। এসএম এবং হরফের যে বিশাল আচরণ, ব্যবহার, এগুলো শিখবো ইলমে নাহুতে। আর ইলমে সরফে শিখবো আমরা টেন্স সহ ফেল। তাহলে আমরা শুরু করব আমাদের পরবর্তী ক্লাস থেকে ইলমে সরফ। ধন্যবাদ সবাইকে, দেখা হবে। আমরা মূলত ক্লাসগুলো করব হচ্ছে কাওয়াইদুল লুগাতিল আরবিয়া এই বইটি থেকে, দাখিল অষ্টম শ্রেণীর বই, দাখিল নবম দশম শ্রেণীর বইগুলো হচ্ছে পুরোটা আরবিতে লেখা। আমরা সেখান থেকে না লিখে এখান থেকে সেটা শিখবো। এখান থেকে বেসিক শিখে আমরা প্র্যাকটিসের জন্য মিজান সাহেব বই আছে, বিভিন্ন সরফের বই আছে, নাহুর বই আছে, সেগুলো আমরা পড়ে দেখতে পারবো। আমাদের পরবর্তী ক্লাস হবে, এখানে দেখে নিচ্ছি আমরা, এই যে এখানে লেখা আছে ইলমুস সরফ। ইলমুস সরফ আমরা ফার্স্টে শিখবো। এখানে সরফের পরিচয়, বিভিন্ন ধরনের শব্দগুলো কিরকম, বিভিন্ন যে চেঞ্জগুলো সেগুলো আমরা শিখবো। আমরা এই ক্লাসগুলো শেষ করার পরে আমরা যখন শব্দের সকল পরিবর্তন অ্যাকর্ডিং টু টেন্স বুঝতে পারবো, হয়ে বুঝতে পারবো, আমরা চলে যাবো ইলমুন নাহুতে। ইলমুন নাহুতে আমরা শিখবো হচ্ছে এই যে শব্দ পরিবর্তন করতে পারলাম, টেন্স বুঝলাম, এই টেন্স বুঝে শব্দ ব্যবহার করার মাধ্যমে এক শব্দের সাথে আরেক শব্দের যে মিল, যে সম্পর্ক স্থাপন, বাক্য তৈরির মূল যে বিষয়টা, সেটা আসবে ইলমুন নাহুতে। কিভাবে বাক্য তৈরি করতে পারবো, সেখানে আমরা ইসিম শিখবো, সেখানে আমরা হরফ শিখবো, ফেল শিখবো, বিভিন্ন বিষয়গুলো শিখবো। কিন্তু একটু গুরুত্বপূর্ণ বিষয়, ইলমে সরফ যে অংশটা, সেই অংশটা আমাদের একটা মুখস্থের মতো। টেন্স যেটা মুখস্থ করতে পারতে হয়, যেমন ডু একটা ভার্ব, এই ভার্বের পাস্ট ফর্ম কি did, R past participle form done. আমাকে do did ডান মুখস্থ করতেই হবে। এটা বোঝার থেকে মুখস্থের বিষয়টা ইম্পর্টেন্ট এখানে। যেমন ইট, ইট, এইট, ইটেন, মুখস্থের মতো। এরকম ভাবে ভার্বগুলো আমরা শিখবো, ভার্বগুলো এভাবে মুখস্থ করা শিখবো। আমরা একটা শিখলে সব খুব সহজে শিখে যেতে পারবো। ওকে, ধন্যবাদ সবাইকে। আমরা পরবর্তী ক্লাসে ইলমে সরফ শুরু করছি, ইনশাআল্লাহ দেখা হবে।